তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Priya lifestyle নতুন একটি vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখানে দেখো সকালবেলা সবজি কাটতে বসেছি, আর এই আমগুলো আমাদের পেছনের পুকুরের পাড়ের গাছের আম। তো অনেক আম হয়েছে। আর সকালবেলা এখানে এখন পটলের যেই পাকা পটলগুলো সেগুলো এখন ভেতর থেকে শাঁসগুলো বের করে নিচ্ছি। আর এখানে বাবা মাছ ধরতে নেমেছে। আজকে আমার মা বাবার বাড়ি থেকে আমার মামি, কাকিমা, মা সবাই আসবে। তোমাদেরকে দেখাবো vlog-এর মধ্যেই, সেটা তোমাদের vlog-টা ধৈর্য ধরে একটু দেখতে হবে। তো এখানে বাবা দেখো মাছ ধরবে, আর আমিও চলেই গিয়েছিলাম বাড়িতে, যখন ধরছিল তখন আর দেখাতে পারিনি, তো পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমাদের বাড়িটা এরকম লাগছে পুকুরের মানে রাস্তার উপর থেকে। আর এই বাড়িটা জানো তো এক এক সময় এক এক রকম লাগে, বৃষ্টির পরে খুব সুন্দর দেখতে লাগে, মনে হয় যে বাড়িটা পুরো ধোয়া হয়ে গেছে, আর তখন চকচক করে। আর দেখো বাবা কত বড় একটা কাতলা মাছ পুকুর থেকে তুলেছে, তার সঙ্গে সঙ্গে রুই মাছও ছিল, আর দু তিনটে বাটা মাছও তুলেছিল। তো এই দেখো এই রুই মাছটাও, এটাও বড়। তো এই কাতলা মাছটা ভীষণ বড়, প্রায় 2 কিলো ওয়েটের। আর এখানে দেখো সব মিষ্টি নিয়ে এসছে বাবা বাজার থেকে, তো সেই মিষ্টিগুলো এখন প্লেটে করে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর মা, কাকিমা, মামিরা সবাই চলে এসে ওদের জন্যই এখন টিফিন তৈরি হচ্ছে। তো ভাই এসছে, মা এসছে, মামি এসছে, আর আমার কাকিমা এসছে, চারজন এসেছে। তো ওদের জন্যই আর কি প্লেট এখন রেডি করা হচ্ছে। আর এই ঘর দৌড় কেমন দেখো নতুনের মতো চকচক করছে। যখন লোকজন আসে না তখন ঘর বাড়ির একদম রূপটাই পাল্টে যায়, তখন চারিদিকে নতুন নতুন জিনিস পাতা থাকে, মনে হয় যে নতুন হয়ে যাচ্ছে ঘর বাড়িগুলো। আর যখন আমরা নর্মালি বাড়িতে থাকি সব সময় জিনিসপত্র এদিকে ওদিকে আছেই, তো যখন লোকজন বাড়িতে আসে তখন বাড়ি ঘরগুলো কি সুন্দর পরিপাটি করে সাজানো থাকে, তো ভীষণ ভালো লাগে। তো এই আর কি, তো তখন ঘুরে ঘুরে শুধু দেখি যে কোন ঘর কেমন দেখতে লাগছে, সব কিছু তারা নতুন নতুন পাতা হয়, তো ওই জন্য অন্য রকম লাগে ঘরগুলো। আর এই যে এখানে সবাইকে দিয়ে দিলাম। তো প্রথমে এসেছিলো, তো ওদেরকে তরমুজ কেটে দিয়েছিলাম, আর জল টল খেয়েছিল। আর এই মিষ্টি দেখে সবার মাথায় হাত, বলছে কী অবস্থা, এত মিষ্টি কেউ খেতে পারে? তো আমি বলছি নাও খাও, তোমরা অনেক দিন পরে এসছো আমাদের বাড়িতে, আর মিষ্টি ছাড়া কী বা দেওয়া যায়। তো সেই জন্যই আর কি সবাই একটু একটু করে মিষ্টি, সবাই সব মিষ্টি খায়নি, তো সবাই একটু একটু করেই খেয়েছে। আর কি বলো তো, মিষ্টি এখন না কেউ খেতে চায় না, আগের মতো মিষ্টি এখন সবাই একটু অ্যাভয়েড করেই চলে। তো আমি তো মিষ্টি খেতে খুবই ভালোবাসি, মনে করি যে খাবো না খাবো না, পরে মন চায় একটু খাই, তো এরকম। আর এখানে সবাই দেখো একটু টিফিন টিফিন করে এখন একটু শুয়ে আছে, বলছে এখন শুয়ে নিয়ে আবার দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, পেটটা একটু খালি করে নিই। আমি বলছি চলো মাঠের থেকে ঘুরে আসি, মাঝখানে ওদেরকে মাঠে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। তো এই যে এখানে সবাই এখন শুয়ে রয়েছে যে যার মতো। আর আমি ভিডিও করছি বলে আমাকে মামি মারলো, বলছে তো সবসময় এইসবই করা, বলে মুখের সামনে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ানো। তো এবার মা খেতে ডাকছে, এবার সবাই মিলে যাচ্ছে নিচে, এবার খাওয়া দাওয়া করবে। আর কি কি আইটেম হয়েছে সেগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি, চলো মেনু তোমাদেরকে দেখাবো। প্রথমে তো ওরা খেতেই চাইছিল না, বলছে পেট একদম ভর্তি, এতগুলো মিষ্টি তরমুজ ফল খাওয়ার পরে কোথায় পেটে জায়গা থাকে। তাও বললাম না, দুপুরের খাবার দাবার সব ঠান্ডা হয়ে যাবে, চলো খেয়ে নাও, যে কটা করেই খাও আর কি খেয়ে নাও। তো এখানে দেখো সবাই এখন খেতে বসে গেছে। আর আজকের মেনুতে ছিল কচুরলতি দিয়ে মাছের ডিম ভাজা, লাল শাক, মুড়িঘণ্ট ডাল, পাঁপড় আর মাছ, কাতলা মাছ যেটা দেখিয়েছিলাম সকালে ওটা, আর মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই ছিল আজকের আয়োজন। তো দেখো ওরা এসে আবার খাওয়া দাওয়া করে বিকেলবেলা বাড়িতেও চলে যাচ্ছে। তো আজকের দিনটা খুব ভালোই কাটালাম। আর থাকতে বলেছিলাম, আর মামি একটা অফিসে কাজ করে, তো সেখানে তো যেতেই হতো, তো সেখানে আর তো ছুটি দেবে না, শুধু রবিবারটাই ছুটি পাই, ওই জন্য। আর ওরা তো চলে গেল বাড়িতে। আর মিঠি খুব কান্না করছিল বাড়ি চলে যাচ্ছে তাই, তো আর কিছু করার নেই, ওকে একটু বাজারে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে হেয়ার ব্যান্ড কিনে দিয়েছে, টুকিটাকি কটা জিনিস কিনেছি, তারপরেই মেয়ের কান্না থেমেছে। তো এখন এই যে খেলা করছে। ভিডিওটা আর বেশি বড় করব না, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।